আপনি কি কখনো ইংরেজি বর্ণমালা নিয়ে ভেবে দেখেছেন? একটা দারুণ ব্যাপার লক্ষ্য করতে পারবেন, দারুণ একটা ব্যাপার। এ থেকে জেড পর্যন্ত দেখবেন, দেখেন ABC, avoid boring company, মানে বিরক্তিকর সহচর্য এড়িয়ে চলুন। DEF, don't entertain fools, মানে মূর্খদের খুব একটা গুরুত্ব দেবেন না। GHI, go for a high idea, মানে উচ্চ ধারণার খোঁজ করুন। JKLM, just keep a friend like me, মানে আপনি নিজের মতো একটা বন্ধু বানান। NOP, never overlook the poor, মানে দরিদ্র আর পীড়িতদের কখনো অবজ্ঞা করবেন না। QRS, quit reacting to silly tales, অযথা বাজে কথায় প্রতিক্রিয়া দেখাবেন না। TUV, tune yourself for your victory, নিজেকে বিজয়ের জন্য প্রস্তুত করুন। WXYZ, we expect you to zoom ahead in life, আমরা আশা করি তুমি জীবনে এগিয়ে যাবে। দারুণ না? এ থেকে জেড পর্যন্ত মানে দারুণ একটা কম্বিনেশন, মজার ব্যাপার। ভালো লাগলে শেয়ার করবেন।